আসসালামু আলাইকুম, মিজান অ্যাপ ব্লগে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মিজানুর রহমান। আজ আমরা আপনাদের দেখাবো মৌলভীবাজারের হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার এবং ওনার জীবনী এবং ওনার অলৌকিক ঘটনা সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার এবং মসজিদ দেখতে পাচ্ছেন। হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির জীবনী এবং ওনার অলৌকিক ঘটনা আপনাদের এখন শোনাবো। 360 আউলিয়া শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামান থেকে যখন সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, তখন বাগদাদ শহরে আসলে বাগদাদ শহর থেকে হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে যোগ দেন এবং হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি সিলেট বিজয়ের পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নির্দেশে এই মৌলভীবাজারে শহরে চলে আসেন ইসলাম প্রচারের জন্য। তখন এই মৌলভীবাজারের নাম ছিল চন্দ্রপুর এবং এখানে রাজা ছিলেন চন্দ্রনারায়ণ সিংহ। হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি এই মৌলভীবাজারে এসে রাজার সাথে প্রচারে গিয়ে এখানে একটি জায়গা খুঁজলে, ইসলাম প্রচারের জন্য জায়গা খুঁজলে, তখন রাজা রাগান্বিত হয়ে হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহিকে ওনার প্রাসাদ থেকে বিদায় করে দেন। তখন হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি এই এলাকার একটি পাহাড়ে ওনার আস্তানা নির্মাণ করেন, একটি কুটির নির্মাণ করে সেখানেই বসবাস করতে থাকেন এবং দিন রাত ইসলাম এর ধ্যানমগ্নে করতে থাকেন এবং ইসলাম প্রচার করতে থাকেন। একসময় হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি অনেক এই মানুষ ওনার প্রতি আকৃষ্ট হয়ে থাকে। ওনার এই ধ্যান এবং ইসলামিক কথাবার্তা শুনে ওনার প্রতি আকৃষ্ট হয়ে যায়। একসময় রাজা ওনাকে আবার ডেকে নিয়ে ওনাকে খুবই রাগান্বিত হয়ে, ওনার উপর রাগান্বিত হয়ে এই রাজ্য ছাড়ার নির্দেশ দেয়। তখনই এই না চন্দ্রপুরে, তখন মৌলভীবাজারের নাম ছিল চন্দ্রপুর, এই চন্দ্রপুরে তখন বাঘ এবং বিষাক্ত সাপের খুব ভয়াবহতা শুরু হয়। মানুষের গবাদি পশু, হাঁস, মোরগ এগুলো বাঘ এবং সাপগুলো খেয়ে ফেলতো। মানুষ ঘর থেকে বের হতো না আতঙ্কে। তখন রাজা চন্দ্রনারায়ণ আবার ওনার মন্ত্রী পরিষদ নিয়ে একটি সভা করেন। সেই সভাতে এর কোনো সুরাহা পান না। তারপর এক সময় দেখা যায় যে রাজার যে প্রাসাদ ছিল, সেই প্রাসাদে একটি বাঘ এবং বিষাক্ত সাপ ওনার সেই সিংহাসনে বসে থাকে। তখন রাজা কোনো উপায় না দেখে হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইকে খবর পাঠান এবং হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি রাজার প্রাসাদে এসে এই সাপটিকে ইশারা করলে সাপটি সিংহাসন থেকে নেমে আসে এবং সেই সাপটিকে তিনি চাবুক বানিয়ে বাঘের পিঠে উঠে বসেন। এরপর রাজা খুশি হয়ে শাহ মোস্তফাকে এই শহরে থাকার জন্য নির্দেশ দেন। তখন এই রাজার প্রাসাদ থেকে হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি বাঘের পিঠে বসে এবং সেই সাপটিকে চাবুক হিসাবে ব্যবহার করে উনি ওনার সেই নির্মিত কুটিরে আসেন এবং এখানে এসে ইসলাম প্রচার করতে শুরু করেন এবং ওনার এই অলৌকিক কাণ্ড দেখে আস্তে আস্তে অনেক মানুষই ওনার প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করতে শুরু করে। তিনিও ইসলাম প্রচার করতে শুরু করেন। এক সময় রাজা ওনার প্রতি খুশি হয়ে এবং ওনার অলৌকিক কর্মকাণ্ড দেখে রাজা চন্দ্রনারায়ণ সিংহ ওনার একমাত্র কন্যা হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির সাথে বিয়ে দিয়ে দেন এবং ওনার রাজ্য হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহিকে দিয়ে দেন। এরপর থেকেই হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি এই এলাকার বিভিন্ন স্থানে ইসলাম প্রচার করতে থাকেন। অনেক মানুষ ওনার হাত ধরে ইসলাম গ্রহণ করে। এভাবে হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি মৌলভীবাজার জেলায় ইসলাম প্রচার করেন এবং ওনার হাত ধরে অনেক মানুষ ইসলাম গ্রহণ করেন। এরপর এই মৌলভীবাজারের নাম ওনারই এক বংশধরের নাম অনুসারে মৌলভী কুদরতুল্লাহর নাম অনুসারে সেই মৌলভীবাজার নামকরণ করা হয়। এরপর থেকেই হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি এই এলাকায় ইসলাম প্রচার করেন এবং ওনার আরও অনেক অলৌকিক ঘটনা রয়েছে। এছাড়া ওনার সফর সঙ্গী ছিলেন বাগদাদ শহর থেকে এসেছিলেন হযরত ইসমাইল বাগদাদি, যিনি ওনার একমাত্র পুত্র সন্তান। এই ওনার পুত্র সন্তানেরও মাজার রয়েছে ওনার মাজারের ঠিক পাশেই।
সেটি আপনাদের আরেকদিন আমরা দেখাবো। তিনিও হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি সফর সঙ্গী হয়ে বাগদাদ থেকে আসেন এবং ওনার সঙ্গেই থাকেন এবং ওনার খেদমত করার জন্য নিয়োজিত ছিলেন সবসময়। ওনার মাজারও হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ মাজারের পাশে রয়েছে, সেটি আপনাদের আরেকদিন দেখাবো। এই ছিল হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির জীবনী। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, আমরা সেটি দেখানোর চেষ্টা করব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।